এই উঠ, ওঠে তো
কি ব্যাপার, আপনি আমার ছেলের সাথে এমন করতেছেন কেন?
তোমাদের হাত দিতে আসি, লাঠি আছে, লাঠি বাইরিয়া এই বাইতে বাইর করো, বাইরে আমার বাইতে বাইরে।
আচ্ছা আপনার সমস্যা কি? আমরা আসার পর তো আপনার আমার সাথে এই ব্যবহার করতেছেন।
বাবা রে বাবা, দেখছিস তুই ছোট মরিচ জাল কি
এই পিচি, এই আমার আব্বুর সাথে এভাবে ব্যবহার করো, ঠিকভাবে ব্যবহার করো। কি করবো, আপনার আব্বু তো আমার সাথে খারাপ ব্যবহার করতেছে।
এই আবার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই বাসায় কি? এই বাসায় কি? এই বাসায় এসে কি লিগা?
আমার ভাইয়ের বাড়িতে আইছি, বাবার বাড়িতে আইছি।
আমার ভাইয়ের বাড়িতে আইছি, বাবার বাড়িতে আইছি, আমি তো কই না তোমার বিয়ে বাড়ি গেছো, এটা কইছি আমি? এটা তো আমি কই নাই। বাপের বাড়িতে আইছি দুই দিন পর পর কি? হ্যাঁ আবার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই বাসায় কি? এই বাসায় কি? এই বাসায় এসে কি লিগা?
আমার ভাইয়ের বাড়িতে আইছি, বাবার বাড়িতে আইছি।
আমার ভাইয়ের বাড়িতে আইছি, বাবার বাড়িতে আইছি, আমি তো কই না তোমার বিয়ে বাড়ি গেছো, এটা কইছি আমি? এটা তো আমি কই নাই। বাপের বাড়িতে আইছি দুই দিন পর পর কি? হ্যাঁ
আপনাদের জামাই না মারা গেছে অ্যাক্সিডেন্টে।
শুনছি তো, তারা আমি কি করবো? আমি কি যেতে করতে পারবো?
আমার ছেলেটাকে নিয়ে চলতে কষ্ট হইতেছে, ওই কারণে ভাইয়ের বাড়িতে আসছি।
ও হন মানে তোমার ফলালে চলতে কষ্ট হইতেছে, আর ভাইয়ের বাড়ি আইছো, ভাইয়ের কল্লা গেডি খাইবা নাকি? মানে বাইরে ফত্তুর করবার আইছো নাকি?
এভাবে কেন কথা বলতেছেন?
কেমন কথা বলবো তোমার লাগে? কেমন কথা বলবো? দুদিন পর পর ঘুরে ঘুরে এই তাও আই আমার মায়ের জ্বালাও, আমার মায়ের উপর অত্যাচার করো, নির্যাতন করো।
আমি তো আপনার বাড়িতে যাইনি, আমি তো আমার বাবার বাড়িতে আসছি, আমার ভাইয়ের বাড়িতে আসছি।
এই মহিলা এত কথা লিগা বেয়াদব জানে কোথাকার, মুরব্বীদের মুখে মুখে তর্ক করে।
তাহলে আপনার ব্যবহার এমন কেন?
কেমন ব্যবহার করবো তোমাকে লাগে? কেমন ব্যবহার করবো? তোমাকে চুমা দিব নাকি? হ্যাঁ, তোমাকে উষ্টানো দরকার, লাইতানো দরকার, বুঝছো? বাবা রে বাবা, ভাই একটা পাইছে দুই দিন পর পর, দুই দিন পর পর এই বৃত্তে এই বৃত্তে, অন্য কোথাও গিয়ে মরতারো না। হ্যাঁ,
তাহলে আপনার ব্যবহার এমন কেন? আমি আপনার বাড়িতে আসিনি, আমি আমার বাবার বাড়িতে আসছি, ভাইয়ের বাড়িতে আসছি। কথাবার্তা সুন্দরভাবে বলবেন। আমি আপনার সাথে খারাপ ব্যবহার করিনি, আর আমার ভাই আমাকে বলছে আসার জন্য, তাই আমার ছেলেকে নিয়ে আমি চলে আসছি।
ও মানে এখানে ভাইয়ের বাড়ি বাপের বাড়ি মানে ক্ষমতা পাইয়া লাইছো, আর ইয়া ভাইয়ের কান্দে উঠবা নাকি? এটা আমি হইতে দিব না, এটা আমি হইতে দিব না।
আমি আমার বাবার বাড়িতে আসতে পারে, আমার অধিকার আছে, বরং আপনার অধিকার নাই। আপনার সাথে আমি সুন্দরভাবে কথা বলছি, আপনি আমার সাথে রং কথা বলছেন। আপনি আমাকে বাধ্য করতেছেন আপনার সাথে খারাপ আচরণ করতে।
বাবা রে বাবা, মহিলার চাপা দেখছো নি? বাবার বক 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 মেশিন মতো চালু করছে। এই মহিলা মুখে তো করো, বেয়াদব জানি কোথাকার।
আমি বাইর হব না, আমার ভাই আমাকে আসতে বলছে, আমার ভাইয়ের সাথে দেখা করে তারপরে আমি যাব। আপনার কথা কি আমি চলে যাব?
আপনি আমার সাথে এই ব্যবহার করতেছেন কেন? আমার নানার বাসায় আমরা আইছি, আপনার বাসায় তো যাই নাই, আপনি এরকম করতেছেন কেন?
বাবা রে বাবা, মা যেমন পোলা এমন। বাবা রে বাবা, মেশিন চালু হয়েছে যখন তোমার মুখে একটু আনি পিছি কেমনে কথাবার্তা কয়।
এই চল আয়।
দাও দাও, এই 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 মহিলা কই ঢুকে?
ডক্টরটা বাসি না।
বসো বাজান, বসো। তোমার মামা আসবো, তোমার মামার সাথে কথা বইলা আমরা এখানে থাকবো।
এই মহিলা কি কইলে না বাইতে বেরিয়ে যেতে, I super ভিতরে বইছো? হ্যাঁ,
আমার ভাই আসুক, আমার ভাই আসলে আমার ভাইয়ের সাথে কথা বলে আমি বের হয়ে যাব। আমার ভাই যদি আমাকে বলে বের হয়ে যেতে তাহলে আমি যাব।
তোমার ভাইয়ের কোয়া লাগবো কি আমি কইতাছি না?
না, আপনি এই ফ্যামিলির কেউ না।
বাবারে বাবা, দেখছো নি মহিলার কথা ডাইস।
আব্বু কার সাথে কথা বলতেছেন আপনি? আপনি এবারে কি করতেছেন? আপনি আমার বাড়ি কি করতে আইছেন?
আমি আমার বাবার বাড়িতে, ভাইয়ের বাড়িতে বেড়াতে আসছি। আমার ভাই বলছে আসার জন্য। তুমি এই বাড়ির বউ, তোমার বাড়ি কি করে হয়?
কি বললেন আপনি? এই বাড়ি আপনার? এবারে হচ্ছে আমার জামাই, আমার, আপনার না। বের হয়ে যান আমার বাসার থেকে।
আমার ভাই আসুক। ভাই
আপনার ভাই না, এই বাড়িতে যা হয় সব আমার কথা দিয়ে চলে। বাড়ি থেকে আপনি বের হয়ে যান, এ বাড়ি আপনার না, ঠিক আছে? বের হয়ে যান। আর এই বাড়িতে কখনো আসবেন না। আর দুই দিন পর পর আমার বাড়িতে কেন আসেন আপনি? লজ্জা শরম করেন এই বাসায় আসতে? ও লজ্জা শরম কিভাবে থাকবে? জামাই রেখাইছেন, জামাই লাগে লজ্জা শরমও খেয়াল লিছেন।
দেখো, তুমি আমার ছোট ভাইয়ের বউ, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। আমার ভাইয়ের অধিকার যতটুকু আছে এই বাড়িতে, আমারও ততটুকু অধিকার আছে।
আপনার এই বাড়িতে অধিকার নাই, ঠিক আছে? আর একটা কথা বলবেন না, বলছি কতবার। নির্লজ্জের মতো বসে আছেন কেন? আপনাদের বের হয়ে যেতে বলছি না? এত অপমান করতেছে আপনাদের হয় না?
না, আমাদের হচ্ছে না।
এই মহিলা এত কথা কইলি হ্যাঁ? আমার পর থেকে আমার ব্যতি করে জানো আবার কি কয়? এই বেটা আমি কেন থাকতাছি, কেন খাইতাছি, আমি কথা বলার কে?
কি কইছে
এই বকর দুনিয়ার কথা কইতাছে এই মহিলায়। মহিলা যেমন এই পিচ্ছি এইরকম।
আপনার এত বড় সাহস, আমার বাড়িতে আমার বাবা থাকবে, আপনার সমস্যা কি? আর আপনার পোলা এমন করে কথা বলে কেন? এই বয়সে বেয়াদবি শিখে লাইছেন? ও বেয়াদবি তো শিখবেন, আপনি নিজেই তো বেয়াদব একটা।
শোনো, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করতে হয়। আমার ছেলেকে আমি বেয়াদব বানাইনি, বরং তোমার বাবাই ওই ধরনের। আর আমার ভাই আমাকে আসতে বলছে, আমি এখানে এসেছি, আমার ভাইয়ের অধিকার যতটুকু আছে আমার অধিকার আছে।
আপনি বারবার যে অধিকার অধিকার করেন,
তাই শুনো, তুমি বউ হিসেবে শুনো, আমি তোমার কথা মতো যাব না আর তোমার বাবার কথা মতো যাব না। আমার ভাই আমাকে আসতে বলছে, আমার ভাই আসুক, তারপরে দেখা যাবে বাকিটা।
আপনি তো একটা নির্লজ্জ বেহায়া, বাসা থেকে বের হন। কতবার বলছে আপনাকে বের হয়ে যেতে, আপনার কি লজ্জা শরম নাই? বের হন আমার বাসা থেকে।
লজ্জা লজ্জা শরম নাই তো কি করে জানো? ওই যে ভাত খানা ডাইল খায় না, ওই ভাত খানা ডাইলের লাগে লজ্জা শরম আছে না মিলে গিলা খাইয়া লাইছে এই মহিলা।
হইতে পারে খায় তো এমন করে, ছোট লোক তো। বের হয়ে যান আমার বাসা থেকে।
এই এই উঠ, এই উঠ, উঠি তো।
কি ব্যাপার, আপনি আমার ছেলের সাথে এমন করতেছেন কেন?
তোমাদের হাত দিতাছি, লাঠি আছে, লাঠি বাইরিয়া এই বাইতে বাইর করো, বাইরে আমার বাইতে বাইরে।
আচ্ছা আপনার সমস্যা কি? আমরা আসার পর তো আপনার আমার সাথে এই ব্যবহার করতেছেন,
বাবা রে বাবা, দেখছিস তুই ছোট মরিচ ঝাল কি?
এই পিচি, এই আমার আব্বুর সাথে এভাবে ব্যবহার করো, ঠিকভাবে ব্যবহার করো।
কি করবো? আপনার আপু তো আমার সাথে খারাপ ব্যবহার করতেছে।
দেখছো আব্বা, ছোট থাকলে ডাইনা মরিচ হয়ে গেছে, বড় থাকলে না কি বড় বেয়াদব হইতে আল্লাহই জানে। মা যেমন পোলাও এমন, বুঝছো?
হ্যাঁ একদম ঠিক কথা কইছস।
আমার এতটুকু ছেলের গায়ে আপনি হাত দিচ্ছেন, আপনার কি একটুও কষ্ট হয়নি হাত দেওয়ার আগে গায়ে?
উম কষ্ট। এই
আজকে মামা আসুক, আপনাকে আমি আমি বিচার দেবো।
মামা আজকে সব কয়ে দি মামার কাছে, তোমার মামা এলো।
এই কি হয়েছে?
মামা তুমি আসছো? তোমার বউ আর তোমার শ্বশুর আঙ্গুর সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে, আমরা আসার বড় তো নি, আঙ্গুর কয় বাসা তুমি বাইরে দিতে।
কি ব্যাপার? আমার বোন আমার বাসা আসছে, বাসাতে বের হয়ে যাবে কেন?
তুমি তোমার বোনকে যাইতে বলছো, আমাকে একবার বলছো?
বোন ভাইয়ের বাসা আসবে, সেখানে তোমাকে বলতে হবে কেন? বুঝলাম না কিছু।
কেন বলতে হবে না? আমি এবারে কেউ না যে আমাকে বলবো না তুমি?
দেখো, এটা যেমন আমার বাবার বাসা, আমার বোনেরও বাবার বাসা, উনি যখন ইচ্ছা আসতে পারে, এখানে বলা না বলার কিছু নাই। আমার বড় বোন আসছে, তাতে কি হয়েছে?
এটা কেমন কথা বলে জামাই? কি হয়েছে মানে বুঝো না কি লেগাইছে? হ্যাঁ, টাকা পয়সা নিতে আইছে, টাকা পয়সা নিতে আইছে, বুঝছো? এমনি তো আয় নাই, টাকা পয়সা নিতে আইছে। ওই যখন স্বামী মরে গেছে গা, স্বামীর খাইলে অল্প বয়সী, আর তোমার ফত্তু করার লেগে আইছে। আর তুমি কেমন কথা কইলা আমার মায়েরে যে আমার বোন আমার বাসা আসছে, কার জিজ্ঞেস আসবো? ও তোমার বউ না? বউর কাছে জিজ্ঞেস কাজ করতে হয়, বুঝছো?
আব্বা, আপনি কথা কম বলেন, এটা আমাদের ফ্যামিলির ব্যাপার, এখানে আপনার কথা বলার কোনো দরকার নেই।
কি বললা তুমি?
আমরা বলতেছি।
হ্যাঁ, আমার আব্বু যা বলছে তো একদম ঠিক বলছে, ঠিকই তো বলছে যে উনি আমার বাসায় কেন আসবে? ওনার জামাইকে তো উনি খাইয়ে বলছে কম বয়সে, আবার আমার সংসারে অশান্তি করতে হয়েছে, বিয়ে করে দাও এখনই।
কি বলো, এখন আমার দুলাভাই মারা গেছে, আমার বোন আমার বাসা আসছে, চাইলে তো আমি বের করে দিতে পারি না। আর আমার বোনকে আমি কেন বের করে দেবো? ও এখন থেকে এখানেই থাকবে।
কি? ও এখানে থাকলে আমি থাকবো না এখানে।
এটা কেমন কথা বলো, বুঝলাম না কিছু।
হ্যাঁ জামাই আমার ঠিক কথা বলছে, এই অকিনি ফকিনির সাথে আমার মায়ে থাকবো না, বুঝছো?
আমার বোন ওকিনি ফকিনি, তাহলে আমি ওকিনি ফকিনি। আমার বোন যদি ওকিনি ফকিনি হয়ে থাকে, আমি তো ফকিনি ফকিনি, আমার বাপও তো ওকিনি ফকিনি, তাহলে থাকা দরকার নাই, চলে যান আপনারা।
দেখো সংসার অশান্তি লাগাও না, আমার মায়ে যেটা চায় না এটা তুমি করো না, এটা কিন্তু ফল ভালো হইব না। তোমার বোনটা এই বাসা বাইর করে দাও।
নিজের জামাইরে তো খাইছে না, আমার সংসারে আমার সংসার খাইতে বললে আইছে।
দেখো, বারবার এক কথা বললো না। আমার দুলাভাইটা মারা গেছে, আমার বোনটা এখন থেকে এখানেই থাকবে।
না, এবারে থাকতে পারবো না, তোমার বইনে থাকতে পারবো না।
আব্বা, আপনারা না বললাম যে কথা বললেন না, এটা আমাদের ফ্যামিলির ব্যাপার।
তুমি আমার আব্বুর সাথে এভাবে ব্যবহার করো কি লিগা?
তো কি করবো? আমার বোন যদি আমার বাসা না থাকতে পারে, তুমি এত কথা বললো কেন?
তোমার বোন যদি এখানে থাকে তোমার সংসার আমি করব না।
আমার বোন এখান থেকে তুমি সংসার করবো না,
না, ও থাকলে আমি কিভাবে সংসার করব?
অশান্তি না? ঠিক আছে, আমি অশান্তি চাই না আপা, আমার সংসার অশান্তি হোক এটা আমি চাই না। আমার সংসার ভেঙে যাক। এক কাজ কর, বাবার যে সয় সম্পত্তি তুই পাবি আমি তোর দিয়ে দিতেছি, তুই বিক্রি করে অন্য কোথায় গিয়ে থাক, যা।
কি জামাইটা কেমন কথা বলো তুমি? সম্পত্তি মানে কিসের সম্পত্তি? বোন বিয়ে দিয়ে দিচ্ছ শেষ, এই সম্পত্তি সব তোমার, আর সম্পত্তি দিবা মানে?
ওর জামাই বাড়ি যা আছে সেগুলো সে নাই নয় করবো, রাখবো। আমার জামাইটা নিবো কেন?
বাবা কি বললেন?
কি বলছিস তুমি বুঝো না? বাংলা কথা তো কইতাছি।
আপনি বাংলা কথা বলতেছেন?
হ্যাঁ,
আমার বোনের সম্পত্তি আমি দিতে পারবো না?
কি লেগে দিবা?
তুমি আমার আব্বুর গায়ে কেন থাপ্পড় মারছো?
চুপ! কথা বলবি না, একদম কথা বলবি না। অনেকক্ষণ ধরে তোকে কথা শুনতেছি, অনেকক্ষণ ধরে তোদেরকে সহ্য করতেছি, তোর অনেক কথা বলছিস, একদম চুপ, কোনো কথা বলবি না। এই আপনার আমি প্রথমেই বলছিলাম যে আমাদের ফ্যামিলির ব্যাপারে আপনি কোনো কথা বলবেন না, আপনার কথা বলার কোনো রাইট নেই। কেন কথা বলছেন? হ্যাঁ, কেন কথা বলছেন? আপনি কে? কে আপনি?
আমি তোমার শ্বশুর।
শ্বশুর? শ্বশুরের গোষ্ঠী গেলে আমি। আপনি আমার শ্বশুর? হ্যাঁ আপনি আমার শ্বশুর, কিন্তু ও আমার রক্ত, ও আমার রক্ত, আমার বোন। আমার বোন যদি আমার বাসা না থাকতো আর আপনি কে? আপনি কে? আপনার কত বড় সাহস, আমার বোন আমার বাসা আসছে, তাকে যা তা বলে অপমান করতেছেন, যা ইচ্ছা তাই বলতেছেন, সাহস কই পাইছেন? এই জন্য তো বলতেছি যে তিন চার বছর ধরে আমার বাসা গিয়ে পড়ে রয়েছেন। ছেলের বউর সাথে খাইতে পারেন না, না ছেলের সাথে থাকতে পারেন না, এইরকম করেন দেখে ছেলের বউ বাসা থেকে বাইর করে দিচ্ছে। আমার গাড়িতে বসেছে, আমারটা খাইতেছেন, আমারটা কিনতেছেন, আমারটা কমে না।
তুমি কিন্তু আমার বাবাকে অপমান করতেছো।
তুই চুপ, তুই চুপ, একদম কথা কম বলবি। আমার বোন আমার বাসা থাকবে, খাবে, পড়বে, তোর যদি ভালো লাগে তুই সংসার কর, আর যদি ভালো না লাগে তুই তো বাপের সাথে আমার বাসাতে বের হয়ে যা।
তুমি তোমার বোনের জন্য আমাকে বাসা থেকে বের করে দিবা? তুমি আমার বাবাকে অপমান করতেছো।
হ্যাঁ বের করে দিব। তোমার বাবাকে অপমান করতেছে, এখন খুব অপমান মনে হইতেছে না? এখন খুব অপমান মনে হইতেছে। এতক্ষণ যাবত যে আমার বোনকে অপমান করতেছে, যা তা বলতেছে, এটা তোমার কাছে অপমান মনে হয় নাই? আমার ভাগিনার কাছে হাত তুলছে, সেটা তোমার কাছে অপমান মনে হয় নাই? এখন খুব অপমান লাগতেছে। হ্যাঁ লাস্টবার বলতেছে আমি, আমার বোন এইখানে থাকবে, পড়বে, খাবে, তুই সংসার করবি? করবি না? না, আমার বাসাতে বের হয়ে যা। আরে আপনি দাঁড়ায় আছেন কেন? লজ্জা করে না? লজ্জা করে না মেয়ের স্বামীর বাসায় থাকতে? হ্যাঁ, ফার্দার যেন আমার বাসায় আপনি না দেখি, বলে দিলাম, বের হয়ে যান।
বাবাজি, আমি বুঝতে পারছি যে ব্যাপারটা করা ঠিক হয় না। এই আমার আমি বাইরে যেতেছি, কিন্তু আমার মায়ের বাইর করে দিও না। মা, আমি গেলাম।
কি গেল না দি? দাঁড়াইছো কে? সংসার করবা? আমার বোন কিন্তু এখানেই থাকবে, বারবার বলে দিতেছি। নেক্সট টাইম কোনো যেন নেক্সট টাইম যেন আমি কোনো ঝামেলা না দেখি, বলে দিলাম। আমার বোনকে নিয়ে, আমার বাগিনীকে নিয়ে। ঠিক আছে? ঠিক আছে, যা ভিতরে যাও, আবার ভিতরে যাও।
চলো বাবা।
মামা আসেন চল।